যারা এইচএসসি পরীক্ষার ফলাফলের জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন, তাদের বোর্ড চ্যালেঞ্জ ফলাফল কখন দেওয়া হবে এবং কিভাবে বোর্ড চ্যালেঞ্জ ফলাফল দেখবেন সে বিষয়ে এই ভিডিওতে দেখানো হয়েছে। তো বোর্ড চ্যালেঞ্জ ফল প্রকাশের তারিখ সঠিকভাবে জানার জন্য আমরা প্রবেশ করব যে কোনো একটি শিক্ষা বোর্ডে। এক্সাম্পল, আমি ময়মনসিংহ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে প্রবেশ করে নিচে যাব, নিচ থেকে নোটিশ বোর্ড চেক করব। এখানে দেখতে পাচ্ছেন তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এইচএসসি পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষার ফল প্রকাশ প্রসঙ্গে একটি নোটিশ প্রদান করা হয়েছে। নোটিশটি দেখার জন্য এই নোটিশে টাচ করে দিব। তারপর নিচে যাব, নিচ থেকে ডাউনলোডে ক্লিক করে নোটিশটি দেখে নেব। আর যদি কম্পিউটার থেকে দেখেন তাহলে তাৎক্ষণিক সরাসরি নোটিশটি ওপেন হবে। ডাউনলোডে ক্লিক করার পর আমাদের সামনে নোটিশটি ওপেন হবে। নোটিশটি জুম করলে দেখতে পাবেন ষোলো এগারো দুই হাজার পঁচিশ তারিখ রবিবার সকাল দশ ঘটিকায় এইচএসসি বোর্ড চ্যালেঞ্জ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। আবার এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর প্রদত্ত মোবাইল ফোন নাম্বারে এস এম এসের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ পরীক্ষার ফলাফল জানিয়ে দেওয়া হবে। আর যদি আবেদনকারীর প্রদত্ত মোবাইলে এস এম এস না আসে তাহলে আগামী ষোলো নভেম্বর সকাল দশ ঘটিকায় এই আপনার নির্দিষ্ট বোর্ডের নোটিশ বোর্ড চেক করবেন। সকল বোর্ডের নোটিশে পিডিএফ আকারে সকল ফলাফল একসাথে প্রেরণ করা হবে, তখন পিডিএফ ডাউনলোড করে ফলাফল চেক করে নেবেন। তো এই বিজ্ঞপ্তিটি অন্য শিক্ষার্থীর নিকট পৌঁছানোর জন্য ভিডিওতে লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।